যে আগামী জাতীয় নির্বাচনে আমাদের বিরোধী দলের প্রার্থী হইল জামাত ইসলামী, আওয়ামী লীগ তো আর নাই। এবং মজার ব্যাপার হইল যে জামাত ইসলামী তাদের রাজনগরের একজন ব্যক্তিকে দাঁড় করাইছেন প্রার্থী হিসাবে। তো ভাইরা বুঝতেই পারতেছেন যে আপনাদের উপরে দায়িত্বটা কত বেশি বড়, মৌলভীবাজার থেকেও, যে এই জামাত ইসলামী উপজেলা নির্বাচন করে আমাদের জামি আহমেদকে সামান্য ভোটের ব্যবধানে পরাজিত করছিল। এই জামাত ইসলামী যদি না থাকতো, 2014 সালে জামি আহমেদ উপজেলা চেয়ারম্যান নির্ঘাত চেয়ারম্যান হইতে পারত। তা এই 2014 সালে যে ঘটনা ঘটাইছিল, এটা কি 2026 সালে আপনারা ঘটাইতে চান নাকি? তো সেই দিকে খেয়াল রাখবেন, কাকে কাকে আপনারা সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক এবং অন্যান্য পদে কি করবেন, হ্যাঁ, সেইভাবে আপনারা আপনাদের যাতে এই জামাতে ইসলামী 2014 সালের মতন যেন আমাদের ভোট কেড়ে নিতে না পারে, ঠিক আছে? এবং এই রাজনগর হইল আগে ছিল হইল বিএনপি এবং আওয়ামী লীগের জায়গা, ঠিক কি না? এখানে জামাত ইসলামী কখনো ছিল নাকি? আমি 1995 সাল থেকে এখানে রাজনীতির সাথে যুক্ত, আজকে 40 বছর। আমার কানে কখনো আসে নাই যে জামাত ইসলামী এখানে রাজনগরে কোনো ইয়ে আছে। জামাত ইসলামীরা করে কি, একজন প্রার্থী এখানে খাড়াইছে, সারা দেশ থেকে জামাতিদের নিয়ে আসবে এখানে, হ্যাঁ। যাই হোক, এবং দলকে সাহায্য করলে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাত শক্ত হবে, ঠিক আছে না? অতএব আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে সুচিন্তিতভাবে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, আমি আশা করি। আগামীতে সুন্দরভাবে যাতে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি এই কি বলে সম্মেলন কাউন্সিলের পরে, সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকব।